এছাড়াও আমরা বিভিন্ন সময় দেখতে পাই আমাদের নারী শিক্ষার্থীরা এই ভবঘুরেদের দ্বারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা কিন্তু শারীরিকভাবে লাঞ্ছিতের শিকার হয়। এটা একটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ হতে পারে না। দিন যত যাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার পরিবেশ ততটা খারাপ দিকে যাচ্ছে। সাম্য ভাইয়ের হত্যার 11 দিন হবার পরেও এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নিরাপদ ক্যাম্পাসের কোনো প্রস্তাবনা আমাদের সামনে হাজির করতে পারে নাই। আমরা মনে করছি এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তার প্রতি অবহেলা করছে, এর কারণ হচ্ছে শিক্ষার্থীদের কোনো যৌক্তিক এবং ভ্যালিড প্রতিনিধি ওই পলিসি মিটিংয়ে উপস্থিত না থাকা। শিক্ষার্থীরা যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে পলিসি মিটিংয়ে উপস্থিত থাকতো, তাহলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শিক্ষার্থীদের জন্য অনিরাপদ হতো না। আমার বোনেরা রাত্রিবেলায় হলে যেতে অনিরাপত্তা বোধ করতো না। তারা নিরাপদে তারা ক্যাম্পাস থেকে তারা হলে যেতে পারত। আমরা দেখেছি আমাদের সুফিয়া কামাল হল রয়েছে, সেই হলের সামনে আমরা দেখতে পাই ভবঘুরে মাদকাসক্তরা অবাধভাবে সেখানে বিচরণ করে এবং আমাদের নারী শিক্ষার্থী বোনদের উপরে তারা বিভিন্ন সময় শারীরিকভাবে এবং তারা কথার দ্বারা আমাদের বোনদেরকে হেনস্থা করে। এই ব্যর্থতার দায় এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার বলা হলেও তারা কোনো প্রকার আমাদেরকে একটি নিরাপদ ক্যাম্পাসের কোনো সুস্পষ্ট প্রস্তাবনা তারা দিতে ব্যর্থ হয়েছে।